ওই হাল্ক, ঢাকা শহরে কিংকং ঢুকছে, সব ভাঙচুর করছে, জলদি যা।
কিংকং, থাম, আমি আসছি। কিংকং, আমার একদিন তোর 10 দিন। ঢাকায় ঢোকার পারমিশন কে দিল তোকে? আজ রেহাই নাই। বন্ধুরা, বন্ধুরা, আমার শক্তি দরকার, সাবস্ক্রাইব করে শক্তি দাও। এবার তোকে শেষ করব কিংকং। ঢাকা শহর বাঁচলো, যা পালা এখান থেকে।